বেলুন ফুটান, ফুটান। আর আমরা আজকে দুই বস্তা আপনার বেলুন নিছি। আদে, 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 ফুটান, বেলুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসি। আর আজকের ভিডিওটা খুবই মজাদার। একজন, দুইজন, তিনজন, চারজন, আমি একজন, পাঁচজন মানুষ। আমরা পাঁচজন মানুষ আপনার রোজার উপলক্ষে একটা ভিডিও করব। তো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমরা আজকে দুই বস্তা আপনার বেলুন নিছি, দুই বস্তা বেলুন নিছি। দুই বস্তা বেলুন ফুটানোর পর আপনি যে যতদূর বেলুন ফুটাইতে পারে, বেলুন ফুটানোর পর বেলুন থেকে যে পুরস্কার পাইবো, যে সবচেয়ে বেশি পুরস্কার পাইবো, সে আপনার এই বড় বেলুনটা ফুটাইতে পারবো। তো চলেন গাইস, আমরা মূল ভিডিওটা শুরু করি, বেশি কথা না বাড়ি। তো চলেন, হ্যাঁ, তো সর্বপ্রথম আপনার এই বড় বস্তাটা ট্রাই করে দেখি গাইস। হ্যাঁ, তো দেখেন আর আছে এই জায়গায় আপনার এক বস্তা বেলুন আমরা বাইর করছি। তো এক বস্তা বেলুন আমরা আজকে ফুটাম। তো চলেন গাইস, আমরা ভিডিওটা শুরু করি। বেলুন ফুটান, ফুটান, আদে, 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 ফুটান, যে তো ফুটান, যে তো ফুটান। বাহ। দেখো, এটা একটা পাইছি, আমি একটা পাইছি। গাইস, আপনার 15 টাকা দিচ্ছি, বুঝেন গাইস। এখন আপনার এক বস্তা, এই, একজন 10 টাকা দিতে লাগছে, আমি 15 টাকা দিচ্ছি, বুঝেন গাইস। এখন আপনার আরেক বস্তা বেলুন আছে, তো এই বস্তা বেলুন আমরা ফুটামু, দেখবো এই বস্তা বেলুন থেকে আপনার কি পুরস্কার পাওয়া যায়। হ্যাঁ, তো ধরেন আপনারা এই বস্তা বেলুন ওটা আছে, কারণ গাইস, কারণ ডাইলে লই। গাইস, এখন আপনার আরেক বস্তা বেলুন ঢালছি, তো এই বস্তা বেলুন ফুটে দেখবো এই বস্তা বেলুনের ভিতরে আপনার কি পুরস্কার পাওয়া যায়। হ্যাঁ, তো চলেন, ফুটান, ফুটান, পাওয়া যায়, পাওয়া যায়। দেখো, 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 গো। গাইস, গাইস, আপনার প্রায় দুই বস্তা বেলুন ফুটে নিয়েছে, বুঝছেন গাইস? তা আপনি দেখুন, এর ভিতরে সবচেয়ে বেশি আপনার কে জিনিস, মানে একটা জিনিস সবচেয়ে বেশি কে জিততে পারছে। হ্যাঁ, তা আপনি কয়টা দিচ্ছেন দেখি কোন তো? কতদূর? 10 টাকা দিচ্ছে ভাই। তা দিতেই গাইস, আমি বেলুন ফুটাইছি আর টিয়ার দিকে খেয়াল করছি বেশি। তা আমি ফুটাইছি, অনেকগুলো বেলুন ফুটাইছি, এর ভিতরে আপনার আমি 20 টাকা পাইছি, বুঝছেন গাইস? তো আমি 20 টাকা পাইছি, এখন বড় বেলুনটা হিসাবে আমার, কিন্তু বড় বেলুনটা আমি ফুটাইতাম না, বড় বেলুনটা ফুটামুখে আমার। এই যে দেখুন, এই যে একজন লোক আছে, বুঝছেন, এই একজন লোক আছে, এর আপনারা দুজনে চাপ দিয়া এই বড় বেলুনটা ফুটাইবেন, এর ভিতরে যা পুরস্কার হইব এর অর্ধেক অর্ধেক আপনারা। হ্যাঁ, দেন ফুটাইন, দুজনে মিলে দেন, চাপ দেন, দেন, আপনি চাপ দেন, আদে, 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 আদে ফুটান, আদে, আদে, আদে।
কোথায়? আচ্ছা, দেখি কি পুরস্কার দেখি, দেখি। দেখুন না। এই বড় বেলুনের ভিতরে আপনার 20 টাকা পুরস্কার আছিল, বুঝছেন? তো 20 টাকা মানে এছাড়া আপনার কিছু পায় নাই, তো 20 টাকা পুরস্কার পাইছে। খাস করে এছাড়াও কিছু পায় না, বুঝছেন? তো এছাড়া আমরা এনেন আপনি 10 টাকা দিচ্ছেন, বুঝছেন? যে বাবু, এনেন, আইন নেন 10 টাকা, আর এনে তো 10 টাকা দিচ্ছেন নাকি? তা গাইস, আপনার এই রোজার উপলক্ষে এই ভিডিওটা কিরকম লাগে তো সবাই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তো সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।